بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমাদের রুহুল আমিন ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে উনি পীরের দরবারে কিছু টাকা দান করেছিলেন, এখন উনি জানতে চাচ্ছেন যে এতে করে ওনার ইসলাম বিনষ্ট হয়েছে কিনা বা ওনার এখন করণীয় কি। জি সম্মানিত ভাই, পীরের দরবারে টাকা দান করা এটা মাসালা বলতে গেলে আপনার কাছ থেকে অনেক কিছু জানতে হবে যে আপনি যার কাছে যেখানে টাকা দান করেছেন সেখানে কি আপনার বিভিন্ন রকমের উৎসে টাকা দান করা যেতে পারে। যেমন হতে পারে ওখানে একটা মাদ্রাসা আছে, বাচ্চারা লেখাপড়া করছে, সেখানে আপনি দান করেছেন, আপনার পয়সাটা ওই দিকে গিয়েছে। এমন হতে পারে ওখানে সাধারণ মানুষদেরকে খাওয়ানো হয়, ওখানে আপনার টাকাটা গিয়েছে। এগুলোর মাসালা হবে একরকম। আর যদি হয় আপনি যেখানে দান করেছেন পয়সা, সেখানে আপনার মানুষ শিরিক করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে যিনি শুয়ে আছেন ওই দরবারে বা দরগায়, সেখানে মানুষ গিয়ে সিজদা করছে, তাকে ওয়াসিলা মনে করে আল্লাহর কাছে অনেক অসুবিধার কথা বলছে, এগুলো তো শিরকি কাজ। সুতরাং আপনার ওখানে এই পয়সাটা দেয়া মানে হচ্ছে তাদের শিরকে আপনার সহযোগিতা করা। তো ব্যাপারটা যদি এরকম হয় তাহলে নিঃসন্দেহে আপনাকে তাওবা করতে হবে। আপনি জেনে করেন আর না জেনে করেন, যাই হওয়ার হয়ে গেল, হয়ে গেছে। এই অবস্থায় এখন আপনার যেটা করতে হবে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করতে হবে। তাওবাতুন নাসুহা, উত্তম তাওবা আপনার জন্য করতে হবে, একেবারে বিশুদ্ধ তাওবা। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের সাথে নিজেরা জুলুম করেছো, আমার রহমত থেকে তোমরা আহ নিরাশ হইও না, আমি তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ঘোষণা করেছেন, কোনো ব্যক্তি সে যত বড় গুনাহই করুক না কেন, সে আল্লাহর কাছে ফিরে আসলে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুতরাং আপনার এখানে পয়সা দানের ব্যাপারটা তো মানে এর চেয়ে আরো অনেক বড় গুনাহ মানুষ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুতরাং নিঃসন্দেহে আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহর কাছে আপনি ক্ষমা চাবেন, এটাই একমাত্র সলিউশন। আর এতে করে ইসলাম বিনষ্ট হয়েছে কিনা, না, ইনশাআল্লাহ ইসলাম বিনষ্ট হওয়ার কারণ আমরা দেখি না। কারণ আপনি যদি ভুল করে করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনার মনের খবর জানেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যখন তাওবা করলেন তখন সবকিছুই আগের ব্যাপারগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। নিঃসন্দেহে তাদের কথা ভিন্ন, যারা আল্লাহর কাছে তাওবা করেছে, ভালো আমল শুরু করেছে, আল্লাহ বলেছেন তাদের সাইয়্যাগুলো, মন্দগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াবে পরিণত করে দিবেন। যাই হোক, তো সুতরাং আপনি আল্লাহর কাছে ফিরে আসেন, ক্ষমা চান। যদি এটা শিরকের সাথে রিলেটেড দান হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এই হলো বিষয়। বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম।